বাবা, একটা ছোট ঘটনা মনে পড়ে গেল। একটা গাই গরু জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতেছিল। এমন সময় জঙ্গলের ভিতরে ওই গরুটাকে দেখে ফেললো একটা বাঘে। গরুটাকে দেখা যখন শিকার করার জন্য বাঘটা পিছন পিছন দৌড় দিল, ওই গরুটা প্রাণ বাঁচানোর জন্য দৌড়াইতে দৌড়াইতে জঙ্গলের মধ্যে একটা কাদা কূপ, যেটা পুকুরের মতন ছোট একটা গর্ত, ওইখানে অনেক চোরাবালি। ওই গরুটা জীবন বাঁচানোর জন্য ওই কাদার মধ্যে গিয়া লাফ দিয়ে পড়ে। গরুটা কাদায় লাফ দেওয়ার পর ওই বাঘটাও গরুটাকে শিকার করার লোভে কাদার মধ্যে গিয়া লাফ দিয়ে পড়ে। কাদার মধ্যে পড়া বাঘ তো জীবন বাঁচানোর জন্য হাত পা নাড়াচাড়া করতেছে, কিসের গরু শিকার করবো। ওই বাঘটা খেয়াল করলো সে যে জীবন বাঁচানোর জন্য হাত পা নাড়াচাড়া করতেছে, ওই যে গরুটা কাদার মধ্যে, গরুটা একদম চুপ করে আছে, কোনো নড়াচড়া করে না। ওই বাঘটা গরুকে বলল, কিরে, আমি শিকার করার জন্য তোকে ধাওয়া করলাম, জীবন বাঁচানোর জন্য কাদার মধ্যে এসে পড়লি, এখন তোরই শিকার করবো কি? তোরও জীবনে টানাটানি, আমারও জীবন নিয়ে টানাটানি, চোরাবালির মধ্যে পড়ছি, কেউ যেখান থেকে এসে উদ্ধার করবে এমন কোন লোক নাই, তোর কি জানের মায়া নাই রে? এমন চোরাবালির মধ্যে পড়েও তুই চুপচাপ বসে আছিস। ওই গরুটা বাঘটার দিকে তাকায়া একটু মুচকি হাসে, বলে, দিন গড়ায়া পড়তেছে, বিকাল হয়ে যাইতেছে, আর কিছুক্ষণ পরেই আমি তো গোয়ালের গরু, যদি গোয়ালে ফেরত না যাই কিছুক্ষণ পরেই আমার মালিক এসে আমাকে খোঁজ করবে, আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। কিন্তু তুমি কি একবার ভাবছো তোমাকে কে উদ্ধার করবে? এটা ভাই ভাই মনে মনে আমি হাসতেছি। তখন ওই বাঘটা বলে, আহারে, আসলে তো তোর একজন মালিক আছে, তুই কাদার মধ্যে পড়ছস, এখনই তোর মালিক এসে তোকে খুঁজতে খুঁজতে উদ্ধার করে নিয়ে যাবে, কিন্তু আমি পশু, আমার তো কোনো মালিক নাই। আমার যদি একটা মালিক থাকতো আমাকেও খুঁজতে খুঁজতে আসতো, আমার জীবনটাও বাঁচতো। বাবা, দুনিয়ার বুকে একজন মালিক থাকতে হয়। যদি আপনার মালিক না থাকে তাহলে আপনার প্রাণে বাঁচার কোনো সুযোগ নাই। যদি একজন মালিক আপনার থাকে, দয়াল বাবা মোতাসার মতো, দয়াল আবুল চাঁদের মতো একজন মালিক।
যদি আপনার থাকে, বেলা শেষে অবশ্যই আপনাকে উদ্ধার করে নিয়ে যাবে। সেই দিকে উদ্দেশ্য করে আমার এই গানটা থাকবে।
হ্যাঁ
ভবনদীর তুফান
হ্যাঁ হ্যাঁ
দেখাই আমি কান্দি যার যার হইয়া, ভবনদী কেমনে যাব পাইয়া, আমি ভবনদী কেমনে যাব পাইয়া।
ভবনদীর তুফান এইখানে আমি কান্দি যার যার হইয়া দয়াল ভবনদী কেমনে যাব বাইয়া, আমি ভবনদী কেমনে যাব বাইয়া।
পিছন দিকে চাইয়ারে দেখি বেলা যায় ডুবিয়া,
ওরে আমি পিছন দিকে চাইয়া দেখি বেলা যায় ডুবিয়া।
পিছন দিকে চাইয়া দেখি দয়াল বেলা যায় ডুবিয়া। কখন জানি আইসারে আমায় বান্ধিবে কষিয়া,
ওরে কখন আজ আইসার মুর্শিদ বাঁধি কষিয়া।
কখন জানি আজরা আইসারে আমায় বান্ধিবে কষিয়া, ভবনদী কেমনে যাও দয়াল, ভবনদী কেমনে যাও।
ভবনদীর তুফান এইখানে আমি কান্দি যার যার হইয়া দয়াল ওই এমন ভবনদী কেমনে যাব বাইয়া, এমন ভব নদী কেমনে যাব বাইয়া।
মনে বড় আশা ছিল ভাই
আমার মনে বড় আশা ছিল ভাই বেড়া আদার লইয়া।
মনে বড় আশা ছিল দয়াল সকলে লইয়া। ভবনদী পারি আমি পাইখালি গান গাইয়া।
ওরে ভব নদী পারি আমি ভাই আলি গান গাইয়া।
ভবনদী পারি আমি বাইসালি গান গাইয়া। ভবনদী কেমনে যাব বাইয়া দয়াল, ভবনদী কেমনে যাব।
ভব মুর্শিদ কাঁদি দাদার হইয়া আমি ভব নদী কেমনে যাব বাইয়া দয়াল, ভব নদী কেমনে যাব বাইয়া।
বাউল মেরা জালি কান্দে যায় না আমার বিছাইয়া।
ওরে বাউল মেরা আজি কাঁদে যাই না মা আজি খাইয়া।
বাউল মেরা জালি কান্দে রে দয়াল যায় না আমার বিছাইয়া। আমার গানটা নিও তুমি আজরাইল হইয়া।
ওরে আমার গানটা লইয়া ও বাবা তুমি আজরাইল হইয়া।
আমার গানটা নিও তুমি আজরাইল হইয়া। ভবনদী কেমনে যাব বাইয়া, ভবনদী কেমনে যাব বাইয়া।
আমি ভব নদী কেমনে যাব বাইয়া, ভব নদী কেমনে যাব বাইয়া।
আমি ভব নদীর তুফান, সেইখানে আমি কান্দি যার যার হইয়া। ভব নদীর তুফান,
আমি কাঁদি যার যার হইয়া।
ভব নদীর তুফান, সেইখানে আমি কান্দি যার যার হইয়া। ভব নদী কেমনে যাব বাইয়া, ভব নদী কেমনে যাব বাইয়া, ভব নদী কেমনে যাব।